মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা তো এক কেজিতে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো লাইনের, অর্থাৎ শেষে আপনাদের দেখাবো ঘাস কাপ মাছের পোনা তো আটা থেকে দশটায় কেজি, অর্থাৎ এই সাইজের সাথে এই সাইজের মাছের পোনা চাষ করা যায় কি না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা পুকুর কিভাবে প্রস্তুত করবেন? তো প্রতি শতাংশে পাঁচশো গ্রাম হারে চুন, পাঁচশো গ্রাম হারে সার সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। তো পুকুর শেষে আপনার চুন এবং সার পুকুরে দিতে হবে। তো রৌদ্রের তাপমাত্রা একদিন দুই দিন পুকুরে লাগাতে হবে। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি পানি ঢুকাবেন, তো সর্বনিম্ন তিন থেকে চার ফিট, যে চাষের উপযোগী তিন থেকে চার ফিট পরিমাণ পুকুরে পানি ঢুকাবেন। তো পানি ঢুকানোর পর এই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা এককভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে এক হাজার পিস করে দিতে পারবেন। এবং যদি আপনারা মিশ্র চাষ করতে চান যে যে কোনো কাপ জাতীয় মাছের পোনা, তাহলে প্রতি শতাংশে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পাঁচশো পিস, অর্থাৎ কাপ জাতীয় মাছের পোনা দেড়শো থেকে দুইশো পিস, অর্থাৎ ছয় থেকে সাত মাসের ভিতর দুটোটা মাছের পোনায় আপনারা বাজারজাত করতে পারবেন। তো সম্মানিত গায়েস, ওই ভিডিওতে যে আপনারা দেখতেছেন যে আটটা থেকে দশটায় কেজি, সেটা ওজন হবে তিন কেজি, অর্থাৎ এই মাছের পোনা ওজন হবে দুটা থেকে তিনটাই কেজি। তো ছয় থেকে সাত মাস চাষ করার পর আপনারা এই মাছগুলো অনায়াসে বাজারে বিক্রি করে অধিক মুনাফাই করতে পারবেন। ধন্যবাদ ভিডিও।